ভোটের আবহে সরগরম রীতিমতো Sandeshkhali. শাহজাহান ঘনিষ্ঠের ডেরায় অস্ত্র ভান্ডারের খোঁজ। শাহজাহানের আত্মীয়র বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্র এবং সেই ছবি কালকে আমরা দিনভর দেখেছি। দিনভর তল্লাশি চালিয়ে অস্ত্র এবং কার্তুজ উদ্ধার করেছে CBI. অস্ত্র খুঁজতে Sandeshkhali তে নামানো হয়েছিল NSG কেও এবং বিস্ফোরক উদ্ধারে রিমোটলি অপারেটর এক্সপ্লোসিভ ডিসপোজাল রোবটের ব্যবহার NSG টিমের। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে বিদেশি আগ্নেয়াস্ত্র এবং রয়েছে পুলিশের রিভলভারও। মিলেছে জেলবন্দি তৃণমূল নেতা শাহজাহানের পরিচয়পত্র। ডিসপোজাল রোবট ব্যবহার করেছে NSG এবং বারুদের স্তূপে রীতিমতো Sandeshkhali এবং সেখানে NSG টিম নামানো হয়েছে। CBI, এনআই, ইডি পরে এবার Sandeshkhali তে NSG. আবু তালেবের বাড়ি থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার পাওয়া গিয়েছে, বিদেশি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। দিনভর তল্লাশি চালিয়েছে সেখানে এবং অস্ত্র খুঁজতে Sandeshkhali তে রীতিমতো নামানো হয়েছে NSG কেও। বিস্ফোরক উদ্ধারে রিমোটলি অপারেটেড এক্সপ্লোসিভ ডিসপোজাল রোবটের ব্যবহার করেছে NSG টিম। আমাদের সঙ্গে Sandeshkhali থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, একদিকে রয়েছে বিক্রান্ত রায়, অন্যদিকে রয়েছে আলমগীর মোল্লা। আমি প্রথমেই চলে যাব বিক্রান্তের কাছে। বিক্রান্ত, তুমি যেখানে রয়েছো এখন, গতকালই আমরা Sandeshkhali র একাধিক পরিস্থিতির ছবি দেখেছি এবং সেখান থেকে বোম উদ্ধার করা হয়েছে, কি ছবি এখন সেখানে?
দেখো, এই মুহূর্তে সরবেড়িয়া মল্লিকপাড়া অর্থাৎ Sandeshkhali সরবেড়িয়া মল্লিকপাড়ায় যে বাড়ি থেকে শাহজাহান ঘনিষ্ঠ পঞ্চায়েত সদস্য তার আত্মীয় আবু তালেব মোল্লার যে বাড়ি থেকে বোম উদ্ধার হয়েছে সেই বাড়িতে আমি রয়েছি এবং এই বাড়ি থেকেই গতকাল সকাল 10টা থেকে CBI এবং বিকেল 4টে থেকে NSG র তল্লাশি চলে এবং তারপর 2-2.5 ঘন্টা তল্লাশি চলার পর সেখান থেকে কিন্তু বোম, এখান থেকে কিন্তু বোম রিকভারি হয়েছে। আমি সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। দীপঙ্কর, ক্যামেরা পার্সন দীপঙ্করকে বলবো একবার আসার জন্য। প্রায় বিদেশি অস্ত্র থেকে আরম্ভ করে দেশীয় অস্ত্র সমস্ত কিছু কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে। এমনকি কোল্ট 32 সেই পুলিশের যে বন্দুক, সেই বন্দুকও কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে। এবং শুধুমাত্র বন্দুক উদ্ধার হয়নি, ঘরের মেঝে খুঁড়ে এবং এই যে মেঝে খোঁড়ার যে জিনিসপত্র এখানে, অর্থাৎ যে সিমেন্টের যে ঢালাই, সেই সমস্ত কিন্তু এখানে পড়ে রয়েছে। এবং আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব যে জায়গা থেকে ঘরের যে মেঝে খোঁড়া হয়েছে সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আমার ক্যামেরা পার্সন দীপঙ্কর সেই ছবিটা দেখানোর চেষ্টা করছে ঘরের ভেতরে। সেখান থেকে কিন্তু বোম উদ্ধার হয়েছে এবং সেই NSG কমান্ডো, NSG পক্ষ থেকে কিন্তু স্পেশাল যে রোবট রয়েছে, যেটাকে এক্সপ্লোসিভ অর্ডিন্যান্স ডিসপোজাল রোবট বা সংক্ষেপে যদি বলা হয় বোম ডিসপোজাল রোবট, সেই ডিসপোজাল রোবট দিয়ে কিন্তু এখান থেকে বোমগুলো উদ্ধার করা হয়েছে এবং সেটি কিন্তু রাতের বেলায় ডিফিউজ করে দেওয়া হয়।
হুম
মোট 4টি অংশে বিভক্ত করে সেই বোমগুলিকে ডিফিউজ করা হয় এবং একাধিক একাধিক অস্ত্র কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এত বিপুল পরিমাণ অস্ত্র, অ্যামুনেশন অর্থাৎ কার্তুজ সে কোথা থেকে এলো সেই প্রশ্নগুলো কিন্তু ওঠা শুরু করেছে ইতিমধ্যেই। এবং প্রায় তোমাকে বলে রাখবো 3টি ফরেনের যে বিদেশি অস্ত্র, একটি ইন্ডিয়ান রিভলভার, একটা কোল্ড অফিসিয়াল রিভলভার, সেগুলো কিন্তু উদ্ধার হয়েছে। এবং 9 mm বুলেটস, প্রায় 120টার ওপর 9 mm বুলেটস উদ্ধার হয়েছে। এছাড়া কোল্টের যে বুলেটগুলি রয়েছে সেগুলোও কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে। অর্থাৎ এত অস্ত্র এখানে এলো কি করে সেই প্রশ্নটা উঠছে। এবং আবু তালেব মোল্লা সে কে না পঞ্চায়েত সদস্যের আত্মীয়, এবং এই জায়গায় দাঁড়িয়ে শেখ শাহজাহান তার যে ক্ষমতা বা প্রতিপত্তি বা যে বিপুল পরিমাণে অস্ত্র ভান্ডার এবং একাধিক, এর আগে Sandeshkhali তে একাধিক কিন্তু খবর আমরা দেখিয়েছি যে জমি দখল করা থেকে আরম্ভ করে যে সেই চাষের জমি দখল করে নেওয়া, মহিলাদের ওপর অত্যাচার, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন Sandeshkhali এখন কিন্তু অস্ত্র ভান্ডারে পরিণত হয়েছে এবং অস্ত্র খালি কথা কোথাও বলা চলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু উঠে এসেছে।
হুম
এবং এই বাড়িতে কিন্তু গতকাল প্রায় দীর্ঘ সকাল 9টা থেকে 10টা থেকে যে তল্লাশি অভিযান চলে সেই জায়গায় দাঁড়িয়ে এই বাড়িতেই কিন্তু এই গোটা গোটা বিষয়টা কিন্তু তল্লাশি চলে। এবং এই মুহূর্তে কিন্তু বাড়িতে কেউ নেই, অর্থাৎ আবু তালেব মোল্লা বা তার পরিবারের সদস্য কোনো সদস্য কিন্তু এই বাড়িতে নেই। এবং তুমি দেখতে পাচ্ছ প্রতিটা ঘরই প্রায় তালাবন্ধ অবস্থায় রয়েছে সমস্ত জায়গায়। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে কারা, অর্থাৎ কারা এই বোম মজুত করলো বা কোথা থেকে এই বিদেশি অস্ত্র, বিশেষ করে পুলিশের ব্যবহৃত যে রিভলভার, সেই রিভলভারই বা কোত্থেকে এলো সেটা কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অর্পিতা।
একেবারেই বিক্রান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চলে যাবো আমাদের অপর প্রতিনিধি আলমগীর মোল্লার কাছে। আলমগীর, আমরা গতকাল একাধিক ছবি দেখেছি এবং সেখান থেকে দাঁড়িয়ে Sandeshkhali তে বোম যেখানে ডিফিউজ করা হয়েছে তুমি সেখানে রয়েছো, সেখানকার কি ছবি এখন?
একদমই তোমাকে জানিয়ে রাখি, শাহজাহান ঘনিষ্ঠ যে আবু তালেব মোল্লা, সেই আবু তালেব মোল্লার বাড়ি থেকেই কিন্তু গতকাল NSG ডিপার্টমেন্টের আধিকারিকেরা যারা, তারা কিন্তু মাটি খনন করে কিন্তু এই বোমা উদ্ধার করেছিল। এবং আমার পিছনে যে জায়গাটা আমি দেখাতে বলবো, বেশ কিছুটা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, সেই জায়গাতেই কিন্তু সেই বোমাগুলি ডিফিউজ করা হয়েছে। এবং সেই বোমাগুলি ডিফিউজ করার পর বেশ কিছু চিত্র সেখানে কিন্তু এখনো পর্যন্ত রয়েছে।
হুম
এবং মাটি দিয়ে যে জায়গাটায় বোমা ডিফিউজ করা হয়েছে, মাটি দিয়ে কিন্তু সেই জায়গাটা একেবারে বুঝিয়ে দেওয়া হয়েছে যে জায়গাটাতে বোমা ডিফিউজ করা হয়েছিল, একেবারে কোনো রকম চিহ্ন সেই জায়গাতে রাখা হয়নি। যেহেতু ওই এলাকাটাই কিন্তু একেবারে ঘিঞ্জি এলাকা, এলাকাতে সাধারণ মানুষের যাতায়াত, এটি হলো একটি গ্রাম অঞ্চলের যে রোড বলা হয় সেই রোড, সেই রাস্তার উপরেই কিন্তু গতকাল এই রাস্তার উপরে কিন্তু বোমা ডিফিউজ করা হয়েছে। এবং তার জন্যই কিন্তু সাধারণ মানুষের চোখে যাতে না পড়ে তার জন্যই কিন্তু সেই রাস্তার উপরে যে জায়গাতে বোমা ডিফিউজ করা হয়েছিল সেই রাস্তার উপরে বেশ কিছুটা বালি এবং মাটি দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে।
হুম
এবং সেই এলাকাতে বেশ কিছু টুকরো জিনিসপত্র পড়ে রয়েছে, যেমন কাগজের টুকরো, প্লাস্টিক, বিভিন্ন জিনিসপত্র কিন্তু এখনো পর্যন্ত পড়ে রয়েছে। গতকালের পর এলাকা পুরোপুরি একেবারে কিন্তু থমথমে এলাকা, সাধারণ মানুষজনের খুব যাতায়াত কিন্তু খুব কমই দেখা যাচ্ছে এই এলাকাতে। এলাকা থেকে কিন্তু দেখতে পাচ্ছ বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে যে এলাকা, 500 মিটার দূরে কিন্তু সেই বোমাগুলি সেই জায়গাতে নিয়ে গিয়ে রোবট, যে রাস্তাটায় আমি দাঁড়িয়ে রয়েছি এই রাস্তা দিয়েই কিন্তু একাধিকবার রোবট যাতায়াত করেছে, যে রোবট দিয়ে কিন্তু গতকাল
একেবারে আলমগীর, কালকে আমরা এই রাস্তায় এক ভয়ঙ্কর ছবি দেখেছিলাম এবং সেখান থেকে গিয়ে আজকে দেখতে গেলে একেবারে গোটা এলাকা পুরোটাই থমথমে।
একদমই অর্পিতা, তাই একেবারে তুমি দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে কিন্তু সাধারণ মানুষের যেমন হারে যাতায়াত, সেই যাতায়াত কিন্তু একেবারেই নিম্ন, মানে সামান্য যাতায়াত করছে সাধারণ মানুষজন। দু একজনের বেশি কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু কেউই যাতায়াত করছে না। এই রাস্তা দিয়েই কিন্তু গতকাল রোবট যাতায়াত করেছে, যেহেতু ওই বাড়ি থেকে কিন্তু ওই রোবটের সাহায্যেই বোমাগুলিকে উদ্ধার করা হয়েছিল এবং এই রাস্তা দিয়েই কিন্তু রোবট নিয়ে যাওয়া হয়েছিল এবং 500 মিটার দূরে নিয়ে গিয়ে কিন্তু সেই বোমাগুলি ডিফিউজ করা হয়।
একেবারে আলমগীর, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আবারও ফিরবো বিক্রান্তের কাছে।
এবং
বিক্রান্ত, আবু তালেবের বাড়ি থেকেই জিনিসপত্রগুলো, বোমা, আগ্নেয়াস্ত্র, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সেগুলো উদ্ধার করা হয়েছিল এবং সেখানকার স্থানীয়রা তারা কি বলছেন?
দেখো, স্থানীয় মানুষজন কিন্তু এখানে নেই, তো খুবই কম, এবং আমার সঙ্গে একজন রয়েছে, আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দিদিভাই, 2 মিনিটের জাস্ট কথা বলবো। আপনি হয়তো সেই সময় ছিলেন না, কারণ সরিয়ে দেওয়া হয়েছিল নিরাপত্তার কারণে, কিন্তু একটা ছোট্ট প্রশ্ন করব, যে বিপুল পরিমাণে বোমা অস্ত্র উদ্ধার হয়েছে, এটা যদি মানে উদ্ধারের আগে বিস্ফোরণ ঘটতো তাহলে তো একটা বড় ভয়ানক একটা আকার ধারণ করতে পারতো, আপনাদের প্রাণ সংশয় হতে পারতো।
দাদা আমরা জানি না, সত্য কথা আমরা জানি না। আমাদের অবস্থা তো দেখতে পাচ্ছ কিরকম আমরা থাকি, আমাদের মতো আমরা কারুর ইয়েতে থাকি না।
না, হয়তো জানেন না যে কি কি উদ্ধার হয়েছে, আমি বলে দিচ্ছি।
না জানি না দাদা, না
প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হয়েছে, অর্থাৎ বারুদ উদ্ধার হয়েছে।
আমরা বলতে পারবো না।
সেই বারুদ যদি বিস্ফোরণ ঘটতো উদ্ধারের আগে,
হ্যাঁ ক্ষতি হতো, এই ক্ষতি হতো এই আর কি।
এই আবু তালেব কি করে কিছু জানতেন?
না ইনি কাজ করেন, এই রাজমিস্ত্রি কাজ করে, জোগাড়ে কাজ করে, এমনি জন মজুরে দেয়, এইসব করে।
কিসের কাজ করে? আচ্ছা, কোনো রাজনীতি করতো? রাজনীতির সঙ্গে জড়িত ছিল?
না না কোনো জড়িত ছিল না, ছিল না।
কতদিন ধরে চেনেন, মানে কতদিন ধরে এই বাড়িতে থাকে?
এসেছে প্রায় 10 বছর মতো এখানে।
10 বছর।
হুম।
এরকমই বাড়ি ছিল না পরবর্তীকালে এটাকে সিমেন্টের পাকা বাড়ি করানো হয়েছে?
না অ্যালবেস্টারের ছিল, ওরা খুব পরিশ্রম করে ঘরটা করেছে, মানে খেটে খেটে ঘরটা করেছে।
কোথাও গিয়ে একটু আশ্চর্য লাগছে না যখন শুনছেন আজকে দাঁড়িয়ে যে এত বিদেশি অস্ত্র, পুলিশের রিভলভার, বোমা, বারুদ?
দেখো দাদা আমরা তো চোখে দেখি না, বলছে আমরা শুনছি, আমরা তো চোখে দেখি না, আমরা কি বলবো বলো।
কালকে যখন সকালবেলা 10টা থেকে CBI এবং NSG প্রত্যেকে যখন এই এখানে এসেছিল, কতটা একটা আতঙ্কের পরিবেশ বা কতটা একটা অন্যরকম একটা লাগছিল না যে
হ্যাঁ ভয় লাগছিল, আমরা দেখি না কোনো সময় এইসব এসেছে, কি বলবো।
NSG যখন সরিয়ে দিল আপনাদের কি বললো, কি বলে সরাল?
বলছে যে সরিয়ে যাও ঘরের থেকে। আমরা বুঝতে পারিনি, হিন্দি কথা তো আমরা বুঝতে পারিনি, কি বলেছে আমি বুঝতে পারিনি একটাও কথা। শুধু আমাদের হাত ধরে সরিয়ে দিয়েছে, হলে সরিয়ে।
কতটা দূরে সরিয়ে দিল?
হ্যাঁ, ওইদিকে ছিলাম।
মানে প্রায় 1 কিলোমিটার দূরে।
হ্যাঁ, আমরা ওইদিকে ছিলাম। আমি বেশি কথা বলতে পারবো।
অর্থাৎ অর্পিতা, তুমি শুনতে পারলে গ্রামের একেবারে সাধারণ মানুষ যারা জানেনও না অস্ত্র কি, বোমা কি, বারুদ কি, তারা যখন ঠিক উল্টো দিকে, আমার ঠিক উল্টো দিকে যে বাড়ি, ক্যামেরা পার্সন দীপঙ্কর সেই বাড়ি দেখাচ্ছে, এই যে এত বিপুল পরিমাণে বোমা বারুদের মশলা, অস্ত্র উদ্ধার হলো, গতকালকে উদ্ধার হয়েছে, NSG-র কমান্ডাররা উদ্ধার করেছে বোম ডিসপোজাল রোবট বা সেই সমস্ত জিনিস দিয়ে। কিন্তু প্রশ্ন এখানে একটাই, শুধু একটা প্রশ্ন না, বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। এক, প্রশ্ন নাম্বার 1, কোথা থেকে এলো এই এত অস্ত্র? যে রাজমিস্ত্রি দিনমজুরের কাজ করতো, কোথা থেকে এত বিপুল পরিমাণে অস্ত্র পেলো? কোথা থেকে বোম পেলো, বোমের বারুদ পেলো? দুই, এই যে অস্ত্র উদ্ধার হলো, সেই অস্ত্র যদি উদ্ধারের আগে কোনো কারণে বিস্ফোরণ ঘটতো, তাহলে এই গ্রামের যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের কি হতো? তারা কোথায় যেত? তাদের দায়িত্ব কে নিত? নিত শেখ শাহজাহান, নিত সরকার? এই প্রশ্নটা কিন্তু থাকছে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, কোথা থেকে এলো, কারা মজুত করলো, আবু তালেবের সোর্স কি, কোথা থেকে এত কিছু, এত এত বোমা, এত অস্ত্র, বেআইনি অস্ত্র, বিদেশি অস্ত্র, সবচেয়ে গুরুত্বপূর্ণ পুলিশের অস্ত্র, যে অস্ত্র পুলিশরা ব্যবহার করে সেই অস্ত্র কি করে গ্রামের একজন সাধারণ দিনমজুরের বাড়িতে আসে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। অর্পিতা।
একেবারেই আমাদের সঙ্গে Sandeshkhali থেকে ছিলেন আমাদের দুই প্রতিনিধি বিক্রান্ত রায় এবং আলমগীর মোল্লা। তোমাদের দুজনকে আপাতত ধন্যবাদ।